সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওর প্রেক্ষাপট হলো Israel Iran যুদ্ধে কি যুক্তরাষ্ট্র সরাসরি জড়াবে, এই নিয়ে আলোচনা করব এবং নিজের মন্তব্য দেব। Israel ও ইরানের মধ্যকার উত্তেজনায় যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে Iran যদি ইসরায়েলি জবাবের রেশ ধরে মার্কিন স্বার্থে আঘাত আনে, তবে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার আশঙ্কা ব্যাপকভাবে বাড়বে। গাজায় Iran সমর্থিত হামাস আন্দোলনের সাথে 2023 সালের অক্টোবর মাসে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মার্কিন প্রেসিডেন্ট Joe Biden যুক্তরাষ্ট্রের এই মিত্রকে লেবাননের হিজবুল্লাহ সহ তেহরানের অন্যান্য সহযোগী গ্রুপ এবং ইরানের বিরুদ্ধে সংঘাত ছড়িয়ে দেওয়ার বিরুদ্ধে সতর্ক করেছেন। অনেকে আশঙ্কা করছেন এই সময় এসে গেছে। Israel প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী, বিগত 10 দিনের Israel লেবাননের একটি ব্যাপক বিমান অভিযান চালিয়ে হিজবুল্লাহর সাথে সংশ্লিষ্ট 3600 লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। মঙ্গলবার 2 সেপ্টেম্বর Israel দক্ষিণ লেবাননে তাদের ভাষায় সীমিত আকারে স্থল অভিযান শুরু করে। গত মঙ্গলবার তেহরান ইসরায়েলের ওপর 180টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পাল্টা হামলা করার অঙ্গীকার ব্যক্ত করেন। অন্যদিকে সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, দমেঙ্কে মঙ্গলবার ইসরায়েলি হামলায় তিনজন বেসামরিক লোক নিহত হয়েছে। বুধবারে সিরিয়ার রাজধানীতে আরও হামলা হয়েছে। বাইডেন বলেছে, তার প্রশাসন ইসরায়েলকে পরামর্শ দিচ্ছে এবং পাল্টা জবাব যেন সমানুপাতিক হয়। তিনি বুধবার সাংবাদিকদের বলেন যে তিনি বিষয়টি নিয়ে জি7, সাতটি উন্নত পশ্চিমা দেশের গ্রুপ এর নেতাদের সাথে আলাপ করেছেন এবং তিনি শীঘ্রই নেতানিয়াহুর সাথে কথা বলতে পারেন। আমরা ইসরায়েলিদের সাথে তাদের পরবর্তী পদক্ষেপ নিয়ে কথা বলব, কিন্তু আমরা সাতজনই জি7 নেতা একমত যে ইসরায়েলের জবাব দেওয়ার অধিকার আছে, কিন্তু তাদের উচিত অনুপাত হারে জবাব দেওয়া। বাইডেন সাংবাদিকদের বলেন, নেতানিয়াহু ইরানের বাইরেও পাল্টা আঘাত হানার হুমকি দিয়েছেন যেসব দেশে Iran সমর্থিত গোষ্ঠী রয়েছে। আমরা এই অশুভ অক্ষর বিরুদ্ধে সব জায়গাতে লড়াই করি। তিনি মঙ্গলবার বলেন, এটা জুরিয়া এবং সামারিয়ার পশ্চিম তীর বেলায় সত্য। এটা গাজা, লেবানন, ইয়েমেন, সিরিয়ার ক্ষেত্রে সত্য এবং এটা ইরানের ক্ষেত্রেও সত্য। Iran অনেক বছর ধরে ইসরায়েলের আক্রমণ করতে তার সামরিক গ্রুপগুলো ব্যবহার করেছে, গাজায় হামাস, লেবাননের ইয়েমেনের হাউথি। Iran এপ্রিল মাসে প্রথমবারের মতো Israel সরাসরি হামলা চালায়, যখন তারা এক লাশ ক্ষেপণাস্ত্র আর ড্রোন নিক্ষেপ করে। এ হামলা আসে সিরিয়াতে ইরানের কূটনৈতিক ভবনে ইসরায়েলের মারাত্মক হামলার 2 সপ্তাহ পর।
ওই সময় Israel এর পাল্টা হামলা ছিল সীমিত এবং অনেক বিশ্লেষক মনে করেন এমনভাবে করা যাতে উত্তেজনা কমে আসে। তারা বলেছেন, Israel এবার আরও শক্তভাবে দাঁড়াতে হবে, হয়তো ইরানের পারমাণবিক জ্বালানি স্থাপনা লক্ষ্য করে। প্রশ্ন করা হলে বাইডেন বলেন, তিনি ইরানের পারমাণবিক স্থাপনার কোনো ইসরায়েলি আক্রমণ সমর্থন করবেন না। তিনি বলেন, ইরানের ওপর জি-7 আরও নিষেধাজ্ঞা আরোপ করেন। তেহরান বলেছে, তাদের মঙ্গলবারের ক্ষেপণাস্ত্র হামলা সাম্প্রতিক সময়ে হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহর বিরুদ্ধে হামাস নেতা ইসমাইল হানিয়াকে তেহরানে এবং একজন ইরানি সামরিক কমান্ডারকে হত্যা করার জবাবে করা হয়েছিল। যুক্তরাষ্ট্র জানিয়ে যাবার আশঙ্কা। ওয়াশিংটন আশঙ্কা করছে, উত্তেজনা আরও বৃদ্ধি পেলে এবং Iran যদি আবার Israel এর বিরুদ্ধে পাল্টা হামলা চালায়, তাহলে যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়িয়ে যেতে পারে। বিশেষ করে Iran যদি আমেরিকান স্বার্থ আঘাত করে। সেটা হতে পারে সৌদি আরবের তেল উৎপাদনকারী স্থাপনার উপর হামলা, বলছেন Carnegie Endowment for International Peace ও ডেভিড মিলার। তিনি একসময় মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থানকারী ছিলেন। সেটার মানে হতে পারে সিরিয়া এবং ইরাকে Iran সমর্থিত গ্রুপের আমেরিকান বাহিনীকে আক্রমণ করার ক্ষমতা দেওয়া। এবং হ্যাঁ, এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের যুদ্ধে জড়িয়ে পড়ার একটি রাস্তা তৈরি হতে পারে, তিনি ভিওএকে বলেন। অন্যান্য বিদেশি শক্তির তুলনায় এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি সবচেয়ে বড় এবং তারা ইতিমধ্যে পরোক্ষভাবে জড়িত। পূর্ব ভূমধ্যসাগরে মোতায়েন করা যুক্তরাষ্ট্রের দুটি নৌজাহাজ মঙ্গলবার ইরানের ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে Israel এর আকাশ প্রতিরক্ষা বাহিনীর সাথে যোগ দেয় এবং ইরানের ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার লক্ষ্যে এক ডজন ইন্টারসেপ্টর রকেট নিক্ষেপ করেন, জানান পেন্টাগন মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার। ইরানের সর্বোচ্চ নেতা আলী খোমেনি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের জন্য যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান দেশগুলোকে দোষারোপ করেছেন। এই অঞ্চল থেকে তিনি আরও বিতাড়িত হয়, কোনো সন্দেহ নেই এসব সংঘাত, যুদ্ধ এবং সহিংসতা পুরোপুরি দূর হয়ে যাবে, খোমেনি বলেন। হোয়াইট হাউস মন্তব্যের জন্য ভিওএর অনুরোধে কোনো জবাব দেয়নি। বাইডেন প্রশাসন দর্শন বাইডেন ইরানের ওপর সরাসরি হামলা করবেন কিনা সেটা পরিষ্কার নয়। তবে যেটা পরিষ্কার তা হলো, গাজা ও লেবাননের যুদ্ধ বিরতির জন্য বারবার আহ্বান জানানো সত্ত্বেও ওয়াশিংটন সংঘাত নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়নি। আজ মধ্যপ্রাচ্যের ঘটনাবলির মূল চালিকা শক্তি হচ্ছে তারা, যারা এইসব সামরিক কর্মকাণ্ডে জড়িত, বলেছেন middleast ইনস্টিটিউট এর সিনিয়র ফেলো ব্রায়ান কাটুলিস। কাটুলিস বলেন, ওয়াশিংটন মূলত দর্শক এর ভূমিকা পালন করছে এবং সবচেয়ে খারাপ পরিণতি যাতে না হয়, সেই চেষ্টা করছে। বাইডেন প্রশাসনের পন্থা হচ্ছে মূলত প্রতিক্রিয়াশীল সংকট সামলানোর কাজ। তিনি যোগ করেন, এ পর্যন্ত বাইডেন যুদ্ধবিরতিতে সম্মতির সাথে সামরিক সাহায্যকে যুক্ত করতে অস্বীকৃতি জানিয়েছেন। সামরিক সাহায্য ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করতে পারে তার সবচেয়ে বড় হাতিয়ার। তিনি এবং তার প্রশাসন প্রায়ই জোর দিয়ে বলেন যে তারা ইসরায়েলের আত্মরক্ষা অধিকার সমর্থন করেন। মিলার বলেন, বাইডেন ইসরায়েলের জন্য সামরিক সাহায্য কমিয়ে দেবেন এবং এ কথা এখন প্রায় চিন্তার বাইরে। তাছাড়াও যুক্তরাষ্ট্রের চাপ কোনো প্রভাব ফেলতে পারবে না, তিনি বলেন। গত কয়েক সপ্তাহে একটি সামরিক শক্তি হিসেবে হিজবুল্লাহর সক্ষমতা অনেকটা খর্ব হয়েছে এবং ইসরায়েলি অভিযানে প্রায় এক বছর আক্রান্ত হওয়ার পর হামাসের আর কোনো সুশৃঙ্খল সামরিক কাঠামো নেই। ইসরায়েলকে তাদের মিত্রগোষ্ঠী দিয়ে ঘিরে রাখতে ইরানের কৌশলের দিকে ইঙ্গিত করার মিলার বলেন, ইরানিরা তার প্রতিরোধের অক্ষ যাকে আগুনের বলয় বলে থাকে, সেটা ভেঙে দিতে Israel এখন বদ্ধপরিকর। তবে Israel যদি সফল হয়ও, মিলার বলেন, তারা সামরিক বিজয়কে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক সমঝোতায় পরিণত করতে পারবে কিনা সে ব্যাপারে তিনি সন্দিহান। মিলার মনে করেন, ইসরায়েলের সাথে হামাস, হিজবুল্লাহ আর ইরানের চলমান তিনটি যুদ্ধ চলতে পারে, তবে তীব্রতা তবে তুলনামূলকভাবে কম। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি